আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, চলে আসলাম আজকের বাংলাদেশ সময়ের হেডলাইন নিয়ে, বৃহস্পতিবার ছয় মার্চ। পরিবেশ উপদেষ্টা বলেছেন, জলাবদ্ধতা নিরসনে খাল খনন জরুরি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, হাসিনার বিচারের সঙ্গে ভোটের সম্পর্ক নেই। রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের মধ্যে কিচেন ক্যাবিনেট আছে। যেসব বিষয়ে জানতে হবে নারীদের। গণপিটুনির ফাঁদে প্রাণ নাশ, দেশের অবস্থা কতটা ভয়ঙ্কর, প্রতি আটত্রিশ ঘন্টা একজনের মৃত্যু, ছয় মাসে বেড়েছে চার গুণ, মামলা হলেও শাস্তি বিরল, নির্বাচনের আগে পরে বাড়ে, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রামে বেশি, ফাঁদে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। রাজনৈতিক দলগুলোকে আরো কঠোর হতে হবে, ডক্টর তৌহিদুল হক, সহযোগী অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। সশরীরে উপস্থিতি থাকুক বা না থাকুক, হাসিনার বিচার হবেই, মানবতা বিরোধী অপরাধের জন্য তার বিচার করা হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সি আর আবার আবরার শিক্ষার নতুন অভিভাবক। সি আর আবরার শিক্ষার নতুন অভিভাবক। গুলশানের বাসায় লুটপাট কেয়ারটেকারের ইন্ধনে। ওয়ানডে থেকে অবসরের ঘোষণা মুশফিকের। জুলাই গণহত্যায় সংগঠিতভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, জাতিসংঘে তথ্যানুসন্ধান প্রতিবেদন উপস্থাপনাকালে ফলকার টুর্ক। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন মঈনুদ্দিন ও ফয়েজ। বাংলাদেশি রোগীদের সেবা দিতে প্রস্তুত চীনের কুনমিং। জেলা প্রশাসক ফিটলিস্ট তৈরির কাজ ফের শুরু। ইমরানের জামিন শুনানি, অ্যাডভোকেট মাসুদ তালুকদারের পদ স্থগিত। লাজ ফার্মায় পণ্য না বিষ, ভোক্তা অধিকারের অভিযোগ। লাজ ফার্মার বিরুদ্ধে ভেজাল পণ্য বিক্রির অভিযোগ উঠেছে। সম্প্রতি সাংবাদিক ও লেখক ইশতিয়াক আহমেদ লাজ ফার্মার মগবাজার এলাকায় পুনাক সেন্টার শাখা থেকে তার সন্তানের জন্য প্রিঙ্গলস চিপস জাতীয় খাদ্য কিনেছিলেন। সেই পণ্যে ভেজাল পেয়ে তিনি ফেসবুকে পোস্টে ক্ষোভ প্রকাশ করেন। রোজায় অনেক পণ্যের দাম কমলেও চাল তেলের বৃদ্ধি। দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে ফাইনালের নিউজিল্যান্ড। শেষের পাতা। শ্রম আইন সংস্কারের নির্দেশ প্রধান উপদেষ্টার। কর্মসংস্থানে ধীরগতি, বাড়ছে অনিশ্চয়তা। কর বৈষম্য কমানোর চেষ্টা থাকবে বাজেটে। অনলাইনে ঋণের নামে প্রতারণার জাল, ফেসবুক পেজ খুলে টাকা লুট।
সাইফুজ্জামানের উনচল্লিশ সূচনা ফাউন্ডেশনের চোদ্দ হিসাব অবরুদ্ধ। বিমানের টিকিট বিক্রির নতুন নিয়মে ভোগান্তিতে যাত্রীরা। বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগ দাবিতে কর্মবিরতি আজ। শিপ রিসাইক্লিং শিল্পের পতন রোধে ধূর্ত সহায়তা প্রয়োজন। শিল্পকলার ডিজির পদত্যাগ এখন অমীমাংসা অমীমাংসিত। বিসিআইএম করিডোরের রুট পুনর্বিবেচনায় দাবি বিএনপির। ভাতা বাড়ছে এমপিভুক্ত শিক্ষকদের। বিচারহীনতার এক যুগ পূর্ণ। রমজানে সিএনজি স্টেশন বন্ধ আড়াইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়েন নাই, আমার এই আপ্রাণ চেষ্টা শুধু তাদের জন্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখতে পারেন। প্রতিদিন সকালের সংবাদটা আপনারা এখানে পাবেন, রাজনীতির টুকিটাকি। আসসালামু আলাইকুম।